সবাইকে গাইবান্ধা জেলার ঐতিহাসিক নিদর্শন রতনপুর জমিদার বাড়ি ভ্রমণে স্বাগতম। এই ভিডিওতে আমরা এই জমিদার বাড়ির সমৃদ্ধ ইতিহাস, স্থাপত্য শৈলী এবং ঐতিহ্য সম্পর্কে বিস্তারিত জানব এবং দেখব এই বাড়িটির অপূর্ব সৌন্দর্য, যা আজ ধ্বংসপ্রাপ্ত প্রায়। ঐতিহাসিক পটভূমি: রতনপুর জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয় ১৯শ শতকের শেষের দিকে ব্রিটিশ শাসনামলে। এটি ছিল একটি প্রভাবশালী জমিদার পরিবারের বাসস্থান, যারা ওই সময়ে এই অঞ্চলের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। বাড়িটির স্থাপত্যে বঙ্গীয় রেনেসাঁ ও ঔপনিবেশিক শৈলীর মিশ্রণ দেখা যায়। স্থাপত্যের বৈচিত্র্য: জমিদার বাড়িটির মধ্যে রয়েছে প্রশস্ত উঠান, বিস্তৃত খিলানযুক্ত প্রবেশদ্বার এবং শিল্প সমৃদ্ধ স্তম্ভ। সময়ের সঙ্গে ক্ষয়প্রাপ্ত হলেও বাড়িটির জৌলুস আজও বিদ্যমান, যা অতীতের জমিদারি জীবনের অনেক ঝলক দেখায়। স্থায়ী বন্দোবস্ত আইনের প্রভাব: ১৭৯৩ সালে ব্রিটিশদের স্থায়ী বন্দোবস্ত আইনের প্রবর্তন জমিদার প্রথার প্রসারে সহায়তা করে। রতনপুর জমিদার বাড়ি ছিল সেই সময়ে প্রশাসনিক ও সাংস্কৃতিক কার্যক্রমের কেন্দ্র। এই বাড়িটির বর্তমান অবস্থা: আজ এই জমিদার বাড়িটি গাইবান্ধার ঐতিহ্যের গর্ব হিসেবে পরিচিত। এটি সংরক্ষণের প্রচেষ্টা চলছে এবং এটি একটি সাংস্কৃতিক ঐতিহ্য কেন্দ্র হিসেবে উন্নয়নের পরিকল্পনায় রয়েছে।
বাড়িটির মূল নকশা ও শিল্পকর্মের কিছু অংশ এখনও দেখা যায়। কেন রতনপুর জমিদার বাড়ি ভ্রমণ করবেন? ইতিহাসের পথে হাঁটার অভিজ্ঞতা এবং বাংলার অতীত শিল্প ও ঐতিহ্যের প্রশংসা করার জন্য এই বাড়িটি অবশ্যই ভ্রমণ করা উচিত। বাড়িটির মনোমুগ্ধকর সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে খুবই ভালো লাগবে। উত্তরবঙ্গের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যে কিছুক্ষণের জন্য হলেও হারিয়ে যাবেন। আপনাদের সবার যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে আমার যে ফেসবুক পেজটি আছে the NRD, সেটাকে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।